মাঠে বাদাম তুলছিলেন, হঠাৎ বজ্রপাত, এক নিমেষে সব শেষ। মাঠে কাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হলো এক মহিলার। মর্মান্তিক ঘটনা খানাকুলের হরিশচক এলাকায়। মৃতের নাম লতিকা মাইতি, বয়স আনুমানিক ৫৯ বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন দুপুরে বাড়ির সামনে থাকা বাদাম জমিতে বাদাম তুলতে গিয়েছিলেন ওই মহিলা। হঠাৎই বজ্রপাত শুরু হয়, এতেই গুরুতর জখম অবস্থায় মাঠেই পড়েছিলেন ওই মহিলা। ঘটনার খবর পেয়ে জখম অবস্থায় ওই মহিলাকে পরিবারের লোকজন তড়িঘড়ি চিকিৎসার জন্য নতিবপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পুলিশকে জানালে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান।
বাড়ির সামনে জমি ছিল, বাদাম তোলা হচ্ছিলো বা তুলতে গিয়েছিল, সেই সময় হঠাৎ বজ্রপাত হয়। বজ্রপাত হয়ে অসুস্থ হয়ে পড়েন। ওই সময় নতিবপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবু দেখার পর যে দেখলেন যে বজ্রপাতে মারা গেছে। তখন ওই অবস্থায় আমরা খানাকুলে এসেছি। খানাকুলে আসতে বললো যে ময়না তদন্ত করতে করতে নিয়ে যাওয়া হবে আরামবাগ।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।